এই যে ভাই, দোকান বন্ধ করবেন বুঝি?
হ্যাঁ ভাই, চলেই যাচ্ছিলাম। এই ঝড় বৃষ্টির মধ্যে তেমন আর বেচা বিক্রি হবে না, আমার আবার একটু শ্বশুর বাড়ি যেতে হবে।
আচ্ছা, তা বেশ বেশ, কিন্তু আমার যে কিছু সদাই কেনা লাগবে।
আচ্ছা ঠিক আছে, বলুন, আমি দিয়ে দিচ্ছি। এই নিন ভাই আপনার সদাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসি তাহলে।
আমি বাবলু, এই ছোট্ট মুদিখানা দোকানটা চালাই। গত 5-6 দিন ধরে একটানা বৃষ্টি পড়ে চলেছে, দোকানে তেমন কোনো খদ্দের নেই। তাই ভাবলাম দোকানটা তাড়াতাড়ি বন্ধ করে শ্বশুর বাড়ি চলে যাব। মায়ের বড় অসুখ, বউকে নিয়ে কালই আবার বাড়ি ফিরতে হবে। দোকানটা বন্ধ করে ভাবলাম বাজার থেকে একটু ঘুরে যাই, যদি কিছু পাওয়া যায়। যাক যাক, যা পেয়েছি তা একেবারে মন্দ নয়। এক হাতে মিষ্টি আর ইলিশ মাছ, আর অন্য হাতে ছাতা নিয়ে চললাম শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এই ঝড় বৃষ্টির সন্ধ্যায় কোনো রিক্সা বা গরুর গাড়ি পাবো বলে মনে হচ্ছে না। আচ্ছা, একটু দাঁড়িয়ে দেখি যদি কিছু পাওয়া যায়। কিছুক্ষণ পর দেখলাম একটা গরুর গাড়ি এদিকেই আসছে। এই যে ভাই, যাবেন? হ্যাঁ বাবু, যাব তো।
শাপলা দিকে যাবেন?
ওখানে তো সন্ধ্যাবেলা কোনো গাড়ি যায় না, ওদিকের রাস্তা খুবই খারাপ। আপনি সামনে বটতলা পর্যন্ত যেতে পারেন, তারপর বাকি পথটুকু আপনাকে হেঁটে যেতে হবে।
হেঁটে যেতে হবে? আচ্ছা চলুন, বাকি পথটুকু না হয় হেঁটেই যাব।
ঠিক আছে, উঠে বসুন।
গরুর গাড়িতে উঠে বসলাম। গাড়ি চলতে শুরু করলো। আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে গেছে, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো বা দেখা মিলে বজ্রপাতের। কিছুক্ষণ পর এসে নামলাম বটতলায়। বটতলা আসতেই গাড়িওয়ালা বললেন,
বাবু নামুন, বটতলা এসে গেছি।
ঠিক আছে,
তাহলে চললাম আমি। সাবধানে যাবেন বাবু, ওই জঙ্গলে মাঝে মধ্যে ডাকাত পড়ে, সাথে খ্যাকশিয়াল তো আছেই। আর তাল গাছের সামনে দিয়ে যেতে পিছন থেকে কেউ ডাকলে পেছনে ফিরে তাকাবেন না, তাকালে আপনার বিপদ হতে পারে।
গাড়িটা আমার চোখের সামনে দিয়ে চলে গেল। হাতে মিষ্টি আর মাছ নিয়ে সামনের দিকে হেঁটে চলেছি।
গাঢ় অন্ধকার এসে ঢুকে পড়েছে। গাছপালায় ঘেরা জঙ্গল আর ঘরবাড়ি হালকা দেখা যাচ্ছে। এই সময়ে এখানে বিদ্যুতের দেখা মেলে না বেশিরভাগ দিন। তাই এখানের জীবনযাত্রায় হারিকেন বা কুপি একমাত্র ভরসা। অন্ধকার ভেদ করে গাছপালার ফাঁকা দিয়ে বিচ্ছিন্ন বাড়িগুলোর হারিকেনের টিমটিম আলো চোখে পড়ে থেকে থেকেই। পথের পাশে ঝোপে একটানা ঝিঝি পোকার ডাক কিংবা গাছের পাতার ফাঁকে নিশিজাগা পাখির ডানা ঝাপটানোর আওয়াজ অন্ধকারের সাথে মিলেমিশে রাতের পরিবেশটাকে আরো ভৌতিক করে তুলেছে। চারিদিকে পানি থাকায় আঁধার নামলে লোকজন বাইরে বেশি একটা বেরোয় না। কিছু সময় ধরে বাজারে লোক সমাগম থাকে, তারপর ধীরে ধীরে পাতলা হতে থাকে। অন্ধকার রাত, একা একা ভয়ও করছে। আপন মনে হেঁটে চলেছি। হঠাৎ আমি পেছনে কিছু একটার আওয়াজ শুনতে পেলাম। ডাকাত ভেবে পেছনে ফিরে তাকিয়ে দেখলাম কিছুই নেই। একটু আগেই তো কিছু একটার আওয়াজ শুনতে পেয়েছিলাম। মনের ভুল ভেবে আবারও হাঁটতে লাগলাম। বেশ কিছুটা সামনে যেতেই আবারও পেছনে কিছু একটার আওয়াজ শুনতে পেয়ে পেছনে ফিরে তাকালাম। আচ্ছা, এ সেই লোকটা না? সে সন্ধ্যায় তো আমার দোকানে এসেছিল। ও ভাই, আপনি এখানে?
হ্যাঁ ভাই, আমি। কিন্তু আপনি এদিকে কোথায় যাচ্ছেন?
আরে ভাই, সামনে আমার শ্বশুর বাড়ি, সেখানেই যাচ্ছি। তা আপনি এখানে কোথায় যাচ্ছেন?
আমার বাড়ি সামনের গ্রামে, চলুন একসাথেই যাই।
চলুন চলুন, যাওয়া যাক। লোকটার কথা শুনে মনে একটু স্বস্তি পেলাম। যাক বাবা, পথ চলার জন্য একজন সঙ্গী তো পাওয়া গেল। লোকটার সাথে কথা বলতে বলতে হেঁটে চললাম। দূরের বাড়িগুলো আর বড় বড় গাছ মনে কেমন যেন একটা ভয় ধরিয়ে দিচ্ছে। পুকুরের উল্টো পাশে ছাড়া বাড়িগুলোর দিকে তাকাতেই ভেতরটা কেমন যেন কেঁপে কেঁপে উঠছে। কেবলই মনে হচ্ছে ওখানকার ঘুটঘুটে অন্ধকার ভেদ করে এখনই বেরিয়ে আসবে যেন ভূতের দল। কিছুক্ষণ পর পর পেঁচার ডাক ভয়ের মাত্রাটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, বলছি এই রাস্তাটা নাকি ভালো নয়, মাঝে মধ্যেই নাকি এখানে ডাকাত পড়ে, আপনি কি কিছু জানেন?
হ্যাঁ, এই বিষয়টা ঠিকই বলেছেন বটে। সামনের রাস্তাটা সত্যিই ভয়ানক।
দুজন কথা বলতে বলতে হেঁটে চললাম। হঠাৎ আমার পাশে থাকা লোকটি বললেন,
আচ্ছা, আপনি যান তবে, সামনে আমার বাড়ি, আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আর বেশি দূর নেই, মিনিট কয়েক হাঁটলেই শ্বশুরবাড়ি পৌঁছে যাব। হাঁটতে হাঁটতে সামনে বড় দুটো তাল গাছ। সেই তাল গাছের পাশে আসতেই বাতাসে একটা কণ্ঠ ভেসে এলো।
বাবলু, এই বাবলু, কোথায় যাচ্ছ তুমি?
বাতাসে ভেসে আসা আওয়াজটা পেয়ে এদিকে ওদিকে তাকালাম। কে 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 কথা বলে? আমার কথার জবাবে একটা আওয়াজ ভেসে আসলো,
তোর হাতে থাকা মাছটা আমার খুব পছন্দ হয়েছে, মাছটা আমায় দিয়ে যা।
কিন্তু কে আপনি? সামনে আসুন। ঠিক তখনই পিছন থেকে কেউ একজন আমার কাঁধে হাত রাখলো। আমি পিছন ফিরে তাকাতেই দেখলাম সেই লোকটা। কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন যে? চলুন চলুন, আমি আপনার সাথে যাচ্ছি। কিন্তু আপনি তো একটু আগে বাড়ি চলে গেলেন, আবার ফিরে এলেন যে? কোথাও যাবেন নাকি? সেটা না হয় বুঝবেন পরে, চলুন চলুন। কথা মতো সেখান থেকে হাঁটতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম, লোকটা বেশ অদ্ভুত তো। মনে একটু সন্দেহ হলো। হঠাৎ করে আমার চোখ গেল লোকটার পায়ের দিকে। এ কি, ওনার পা উল্টো দিকে কেন? এটা দেখে ভয়ে আমি কাঁপতে কাঁপতে বললাম, কে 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 আপনি? আমার কথা শুনে লোকটা হা হা করে হাসতে হাসতে বললেন,
শেষমেশ তুই চিনেই ফেললি তবে।
এই বলে নিজের রূপ বদলে ভয়ঙ্কর রূপে আসলেন তিনি। কি বীভৎস চেহারা, চোখ দুটো সাদা হয়ে আছে, তার গা থেকে পচা মাংসের বিশ্রী গন্ধ বাতাসে ভেসে আসছে। হতভম্বের মতো কিছুক্ষণ চেয়ে রইলাম তার দিকে। আমি কাঁদতে কাঁদতে বললাম, কি চান আপনি? আমার পেছনে লেগেছেন কেন?
বাবলু, বাবলু, এই বাবলু, তোর কাছে থাকা মাছ আর মিষ্টিটা আমার খুব পছন্দ হয়েছে, এগুলো আমায় দিয়ে যা।
এসব আমি আপনাকে কেন দেব? আমায় যেতে দিন, আমার যেতে হবে। আমার কথার কোনো তোয়াক্কা না করে একটা লম্বা হাত বাড়িয়ে আমার হাতে থাকা মাছটা নিয়ে আমার চোখের সামনেই খেতে লাগলো। মিষ্টির হাঁড়িটাও হাত থেকে কেড়ে নিল। সামনে ঘোর বিপদ বুঝতে পারছি। এই মুহূর্তে পালিয়ে না গেলে নিজের প্রাণ বাঁচানো মুশকিল হয়ে যাবে। শরীরের সব জোর এক করে প্রাণ ভয়ে দৌড়াতে লাগলাম।
কিছুক্ষণ পরে শ্বশুর বাড়ির সামনে এসে চিৎকার করে বললাম, বউ, এই বউ, কোথায় তুমি, বাইরে এসো। ধীরে ধীরে সামনের সবকিছু যেন ঝাপসা হয়ে আসতে লাগলো। কিছুক্ষণের মধ্যে আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। পরদিন সকালবেলা আমার জ্ঞান ফেরার পরে আমি দেখলাম আমার পাশে আমার শ্বশুর বসে আছে। শ্বশুর মশাই বললেন,
রাতে তোমার কি হয়েছিল বাবা? বলছি ভয় টয় পেয়েছিলে নাকি?
হ্যাঁ বাবা, খুব ভয় পেয়েছিলাম।
তুমি এই রাতের বেলায় আসতে গেলে কেন? ভাগ্যিস বড় কোনো বিপদ হয়নি। এই রাস্তাটা ভালো নয়, খুবই ভয়ঙ্কর রাস্তা।
ঠিকই বলেছেন বাবা, আমি হয়তো কোনো পিশাচের পাল্লায় পড়েছিলাম। যাক বাবা, প্রাণে বেঁচে ফিরেছি, এটাই অনেক।